ওরে তাল গাছা বাদুরের বাসা,
বাবা বাবা
ও দয়াল বাদুর কিসমিস কইতাছে কইতাছে। ওরে রাতের বেলায় বউ আমারে আব্বা বলেছে।
এই বউ
ওরে তাল গাছ বাদুরের বাসা, ওরে তাল গাছ বাদুরের বাসা, বাদুর কিসমিস কইতাছে। ওরে
বেশি বড় হয়েছে।
আমাকে নারদ নারদ বলে কে ডাকলো?
হ্যাঁ দাদা দাদা, এ কে যেন ডাকলো ওইদিকে
আমাকে নারদ বলে কে ডাকলো?
ও দাদা, নারদ নারদ বলে আমি তোমাকে ডেকেছি দাদা
ডাকি দাদি।
কি জন্য স্মরণ করেছো দিদি?
গো। দাদা, আজ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ ওই মহাদেবের সন্তান হয়ে পূজা পায়, আমি কেন পূজা পাবো না দাদা? ও দাদা, আমার পূজার কি সৎ উপায় হবে না দাদা?
তাই তো। ও হ্যাঁ, তোমার পুরা সৎ হবে না কেন? আমার দিদি এই দেব সভাতে দেবতা যদি না হইতে পারে তাহলে কি পৃথিবী চলবে?
তাই তো দাদা। তবে একটিবার বলো তো দাদা, আমি কোথায় গেলে পাবো পুজো আর হব আমি দেবী?
তুমি কোথায় গেলে পাবে? কোথায় গেলে পাবে? হ্যাঁ, আরে ও দিদি, তুমি এক জায়গায় গেলে তুমি যাবে শিবের যে ভক্ত দিকে চান সদাগর আছে,
কোথায় পাবো? চাঁদ সদাগর।
দাদা গো,
তার কাছে একটি পুষ্প আছে, তুমি তার কাছে গেলে তোমাকে পুষ্প
ও দাদা, ওই চন্দ্র সদাগর কি আমাকে পুষ্প দিবে দাদা?
খেলা দেখে নি ভাই, খেলা দেখেন। আর বিরাজিলে খেলা, এই খেলা দেখেন, বিরাজিলে খেলা দেখেন।
সত্য বলেছি দাদা।
খালি এ মারছে না খালি
আচ্ছা দেখো দিদি, তুমি এখানে দাঁড়াও, আমি আমার সদাগর।
হ্যাঁ দাদা।
আরে ওস্তাদ, তুমি আমাকে চিনতে পারবে না।
সাক্ষাৎ বলে ডাকে কে? কে তুমি?
আরে ওস্তাদ, তুমি আমাকে খেয়াল করে দেখো আমি কে।
ও প্রভু, প্রভুর চরণে প্রণাম হয় প্রভু।
আরে ওস্তাদ, কোথায় থেকে তোর কাছে আসছে সেই পদ্মার ঝাড়ু ধমনী তোর কাছে পুষ্প নিতে।
কে
পদ্মার ঝাড়ু ধমনী তোর কাছে আসছে পুষ্প নিতে।
পুষ্প নিতে আসছে?
এটা কিন্তু কোনো পুষ্প দিবি রে ওস্তাদ। আমার কথা যেন তোর অক্ষরে অক্ষরে মনে থাকে ওস্তাদ।
ঠিক আছে প্রভু, তুমি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো। এই হাতে তুলেছি শিব ষোলমণি, এই হাতে দিব না ওই পাগল সন্তান মনসা কালী।
ঠিক আছে ওস্তাদ, আমার কথা যেন তোর অক্ষরে অক্ষরে মনে থাকে। এই নারদ কি একটা জিনিস।
কিটা
হ্যাঁ বলো দাদা।
ওরই তো উস্তাদ ওদের,
আজ আমি যাচ্ছি, আমি আমার পুষ্পর জন্য
তোর জন্য ঠিক আছে রাঙা দিদি, তুমি সেখানে যাও, তোমাকে ঠিকঠাক করে পুষ্প দিবে।
সব নাচবে না।
এই কি বলছো দাদা? আর ফুলের পুষ্প কেমন করে ঠক করে হ্যাঁ বলো, বুঝতে পারি নাই দাদা, তাই নাকি?
আরে ও দিদি, তুমি এটা বুঝতে পারছো না, এটা যে ডালিমের পুষ্প।
ওই জন্য ঠক করেছে।
হ্যাঁ, এই জন্যই ঠক করেছে।
ঠিক আছে দাদা। ও দাদা, সত্যই কি আমার পূজা দিবে দাদা?
যাও।
বাবা, আরে ও পদ্মা যায়, ও পদ্মা যায় গো, ওরে পূজার কারণে এ পদ্মা যায়।
ছেলের ছেলের কাছে
ওই আহারে সামনে দিয়ে
এই শোন, আইলেগুন তোর আর ওই পাঁচ বকন আমার, ওই পাঁচ বকন কিন্তু আমি রাখবো।
হ্যাঁ, আমি তো জানি, আমি জানি যে আইডি আমার হবে আর কখন তোর হবে।
সারা জীবনই বকন তোর।
এই আইডি আমার কখন তোর।
এই দাদা, এই আমার এই ঝালের ভুঁইতে যেন যায় না,
হ্যাঁ? ওরে
আরে
নুনটা খেয়েছি।
ঝালের ভুই তো ঝালের ভুই, পানের বরজ পর্যন্ত থবে না নে।
বাবা রে,
এই শোন, আমার হলুদের ভুঁই যেন ভাঙে না।
ও দাদা, বকন খেপলে কোনদিন বেড়া বেড়া গোড়া হয়?
ও
কোনো কারণে হয় না।
কি করছো না, মানুষ ভাঙি তোর মারলে মারবে।
হ্যাঁ, আমার এই বকন আড় ভেঙে ছোলা খায়।
খায় আমার আইডি তো চুলা খাওয়াইনি আছে।
হ্যাঁ হ্যাঁ। এ দাদা শোন,
আর দাদা,
এ কাজল,
দৈনিক তুই কাঞ্চামো করিস, আজকের দিন
হ্যাঁ,
হ্যাঁ
কাঞ্চামো করবি নিকো।
আর তুই কান্দমি করলে আমি কিন্তু খেলবো না তো, ঠিক আছে?
হ্যাঁ শোন, হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা কি খেলবো?
আমরা আমরা হচ্ছে গা কড়াকড়ি খেলবো,
থাক, মারে না, লাইন দিয়ে পড়বে রে। এই মজুমদার বৈশাখ একটু আসছি পরে।
দর্শকদের গাল ফাটাবে কিনি বলে হাড়ের কড়ি, যে কথা বুঝলিছে দর্শক না মারি থাকে হাড়ের কড়ি, তাই না?
হাড়ের করি, হাড়ের করি, হাড়ের করি। দর্শক মাইজি মুইতে ফেলবে।
হ্যাঁ, দর্শক মারি পা ফেলবে।
ও আচ্ছা শোন, আমি আগে চাইল দেবো,
আমি আগে চাল দেবো, আমি ছোট না, আমি ছোট্ট না, আমি ছোট্ট, আমি আগে দেবো।
তুই কাঞ্চামো করবি না, আমি আগে দেবো। না না, আগে আমি দেবো। তাহলে দে।
হ্যাঁ, এ দশ করি দশ,
ওরে প্যান খুলে বস,
খেলবো না, খেলবো না।
আমি জানি তুই কাঞ্চামো করবি। শোন, কাঞ্চামো করবি আমি জানি।
আমি এখনই আমার গাড়িটা খুলবো,
আমি চাইল দেবো, তুই তুই ঠেকা।
খেলবো না, খেলবো না।
কাঞ্চামো করবি নি, ঠেকা। শোন,
হ্যাঁ, দশ করে পারো,
ওই দশ কুড়ি বারো,
আব্বা বলতে পারো।
এই দেখ, এক মাইয়ে তোর একেবারে হাড় ছিঁড়ে ফেলবো শালার বিয়াদব দিদি তুই লাগে বাড়ছে। হ্যাঁ, এই তোর এত বড় আট পাগলা, তুই ভাই হয়ে বলছিস বলছিস কি রে?
ও দাদা, ও দাদা, তুমি আমাকে,
তা বলতে পারে তুই আমার দাদা না?
আরে দাদা তোমার কথাটা শুনবা তাকে, তুমি আমাকে প্রথমে ঠগাইছো, আমি তোমাকে দ্বিতীয়বার তোমাকে আমি ঠগাইছি।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ, আমি তোমার ছোট দাদা।
হ্যাঁ শোন দাদা, এইভাবে আর আমাদের এটা চলবে না।
হ্যাঁ, হুম,
রাখালি তৈরি কতদিন খাবো, আমরা অন্য কিছু করবো।
তাই তো।
শোন, এই সদাগার মাসের গরু বাছুর বলি, ও গো রাখাল গণ,
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদা, আর দাদা, গান গাচ্ছে দাদা,
কি রে?
দেখ একটা কিটা।
কিছু নাই।
এই এই একটা মহিলা মহিলা মহিলা।
হ্যাঁ ময়লা আমি একটু দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোন, চকাইতি দেখবি, চকাইতি দেখবি।
দেখিবে।
হ্যাঁ
দাদা
এই কি নিবি? এই নিবি কি?
নিব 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 নিব
কি নিবি? নিবি নাকি?
নিব
আচ্ছা দেখছি। শোন, ও তো একটা মহিলা, ও তা নাই নাকি?
নিব নিব নিব
ওইটা ব্যবহার করতে নিয়ে নিবি?
নিব।
আয়, কি বলছে আগে দেখি।
তুমি শোনো, গান যাবো না।
আগো কি দেখো তুমি?
বলি ওগো রাখালগণ, আজ চাম্পাইনগর যাব, রাস্তাটা কত দূর বলে দিতে পারবে?
হ্যাঁ
কোন দিকে যাব?
আয় দাদা,
বাবা, হ্যাঁ হ্যাঁ,
বলে তোমরা এখানে কি করছো গো?
আমরা
আমরা তাড়াতাড়ি খেলছি,
হ্যাঁ, আই করি খেলা খেলছো।
কড়ি খেলা খেলছি, কড়ি খেলা।
বলছি তোমরা কিসের করি খেলছো?
হাড়ের করি।
হারের করি।
হ্যাঁ
আর তোমরা যদি আমাকে বলে দিতে পারো চাম্পাইনগর যেতে রাস্তা দেখিয়ে দিতে পারো, তোমরা খেলছো হারের করে, তোমাদেরকে আমি দেবো মুক্তার।
আরে রাখো, কত তোমার দিচ্ছে শাড়ি দিল না কো, তুমি আমাকে দিবে তা।
এই
তাই তো এই কথা শুনে পদ্মা জ্বলিয়া উঠিল, পথের ঘুরি দিয়ে পদ্মা।
বানাস না, বানাস বানাস কাজ আছে, কাজ আছে।
এই দাদা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মহিলা মানুষের কথা বিশ্বাস করিস নে না, খবরদার তুই বিষ মারিস নে।
দেখা নিয়ে
আমি আগে দেখে আসি, কোষ্টি পাথরে যাচাই করবো তো।
আয়
কাল আর কোষ্টি পাথরে একটু যাচাই করবো।
দাদা দেবা।
দাঁড়া।
ওরে।